ফ্লোরিডায় একটি ভয়াবহ সড়ক দুর্ঘটনার পর সৃষ্ট রাজনৈতিক উত্তেজনার জেরে বাণিজ্যিক ট্রাক চালকদের জন্য কর্মী ভিসা তাৎক্ষণিকভাবে স্থগিত করেছে যুক্তরাষ্ট্র। পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও গতকাল বৃহস্পতিবার এক্স হ্যান্ডেলে এ সিদ্ধান্তের কথা ঘোষণা করেন। রুবিও লিখেছেন, আমেরিকার সড়কে বিদেশি চালকদের ক্রমবর্ধমান সংখ্যা আমেরিকানদের জীবনকে ঝুঁকির মধ্যে ফেলছে এবং স্থানীয় আমেরিকান ট্রাক চালকদের জীবিকা ক্ষতিগ্রস্ত করছে। ফ্লোরিডার একটি মহাসড়কে বেআইনিভাবে ইউটার্ন নেওয়ার সময় তিনজনকে হত্যার অভিযোগে একজন ট্রাক চালককে অভিযুক্ত করার পর রুবিও এই পদক্ষেপ নিলেন। ফেডারেল কর্মকর্তাদের মতে, ভারতের নাগরিক হারজিন্দর সিং অবৈধভাবে মেক্সিকো থেকে যুক্তরাষ্ট্রে প্রবেশ করেছিলেন। দুর্ঘটনার পর একটি ইংরেজি পরীক্ষায় তিনি অকৃতকার্য হন। ঘটনাটি দ্রুতই রাজনৈতিক মাত্রা লাভ করে, কারণ হারজিন্দর সিং অবৈধভাবে বাণিজ্যিক লাইসেন্স পেয়েছেন। প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের রিপাবলিকান পার্টির নিয়ন্ত্রণে থাকায় ফ্লোরিডার কর্মকর্তারা এটিকে গুরুত্ব সহকারে তুলে ধরেছেন। অবশ্য দুর্ঘটনার আগেও রিপাবলিকান আইন প্রণেতারা বিদেশি ট্রাক চালকদের বিষয়ে নেতিবাচক অবস্থান জানান দিয়ে আসছেন। তাদের অভিযোগ, এই অভিবাসী চালকের দুর্ঘটনার কারণ, সেই সঙ্গে তারা স্থানীয়দের কর্মসংস্থান দখল করছেন, আর এখন সেটাই বাস্তব হয়ে ধরা দিল। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।